আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, কোরআনে তদবিরের মাধ্যমে আমরা অদৃশ্য বিষয়গুলোকে দেখিয়ে থাকি নাবালেক শিশুদের চোখে, যাদের কোনো গুনাহ নাই, অথবা দেখিয়ে থাকি যারা নাকি জিনের রোগী, জিন এবং জাদুর উচ্চ পর্যায় পর্যায়ের কি রোগী, তাদেরকে আমরা কি করে দেখিয়ে থাকি, ঠিক আছে ইনশাল্লাহ। তো এই মারফতে ইনশাল্লাহ আজকে আমরা কি যে ওর কি নাম, ফারিয়া ইসলাম, পিতার নাম হচ্ছে গিয়াসউদ্দিন, মায়ের নাম হচ্ছে তানিয়া আক্তার।
বসে থাকো, বন্ধ করো। খাইয়ে
ফারিয়া ইসলামকে ইনশাল্লাহ আমরা ফারিয়া ইসলামের মাধ্যমে আজকে আমরা কি করব, একটি কাজ করে থাকবো ইনশাল্লাহ আজিজ।
না কথা না।
জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হ্যাঁ, এবারে সুন্দর। আমি যখন বলবো চোখ বন্ধ হতে চোখ বন্ধ হয়ে বলবো, ঠিক আছে? বলো বিসমিল্লাহির রহমানির রহমানির রহিম।
জোরে জোরে কথা বললো। হ্যাঁ,
জোরে বলো, বলো বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বন্ধ, চোখ খুলে না, হ্যাঁ সোজা।
এই
আস্তাগফিরুল্লাহ। ভাইজা তুমি এখন তোমার ভাইটা দেখবা, ঠিক আছে? আল্লাহর হুকুমে। তুমি কি কালো দেখতেছো না সাদা দেখতেছো? কালো। এখন তোমার সামনে সাদা হয়ে যাবে, হ্যাঁ সব সাদা হয়ে যাবে। সকালে যে কুয়াশা আছে না, কুয়াশার মতো সাদা হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের খাদেমগণ, আপনাদের স্মরণ করিতেছি আল্লাহ পাকের হুকুমে উম্মতের খেদমতে এই মুহূর্তে আপনারা হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা আক্তার, পিতার নাম হচ্ছে গিয়াসউদ্দিন, মায়ের নাম হচ্ছে তানিয়া। এই ফাইজা আক্তারকে কন্ট্রোল করেন, চোখ খুলবা না, কুয়াশার মতো সাদা হয়ে গেছে দেখো। বলো আলহামদুলিল্লাহ। আর যেটা বলো, এখন দুপুরে যেমন দেখা যায় রোদ্রের মতো ওরকম হয়ে যাবে, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখ হইল না।
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, নূরুস সামাওয়াতি ওয়াল আরদ।
সব আলোকিত হয়ে গেছে সাদা, একবার ক্লিয়ার। বলো আলহামদুলিল্লাহ। চোখ খুলো না, হ্যাঁ বন্ধ রাখো। তোমাদের বাড়িটা, তুমি যে তোমার নানুর বাড়িতে থাকো, সেই ঘরটা তোমার সামনে চলে আসবে, ঠিক আছে?
আল্লাহ তিনজন আছে মহিলা।
দেখো ঘরটা চলে আসছে, আসছে, বলো আলহামদুলিল্লাহ। ঘরের দরজা খোলা নাকি বন্ধ? দরজাটা খোলা না বন্ধ?
জোরে বলো।
যে ঘরটা দেখতেছো তোমাদের নানুর ঘরটা, ঘরটা কি খোলা নাকি বন্ধ? দরজাটা বন্ধ। পড়ো বিসমিল্লাহ হির রহমানির রহিম। ফু দাও, আল্লাহর হুকুমে দরজাটা খুলে গেছে, দাও বলছে, বলো আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ঘরের ভিতরে দেখবা কোনো কালো ছায়া অথবা সাদা ছায়া অথবা কুকুর অথবা বিড়াল কিছু আছে কিনা, হ্যাঁ দেখবা, ঠিক আছে? আপনার নাম কি? তানিয়া। তানিয়া আক্তারের উপরে যত আশিক জিন, চালান জিন, কুফরি কালাম, রুজাত, বদনজর, হিপনোটিজম, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র মন্ত্র, গ্যাস গিয়া গোল্লা নফসা হিকমা, পৃথিবীর যেই প্রান্তে আছেন, উত্তর কিংবা দক্ষিণ, পশ্চিম কিংবা পূর্ব, আধারে কিংবা আলোতে, ইথারে বাতাসে, অক্সিজেনে, উপরে কিংবা নিচে, সর্বত্র যেখানে ছড়িয়ে ছিটে আছেন, মহান আল্লাহ পাকের হুকুমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় এই মুহূর্তে আপনারা তানিয়া আক্তারের ঘরের মধ্যে হাজির হন, যাতে স্পষ্টভাবে ফায়দা দেখতে পারে। যদি ধরে আনতে হয় তাহলে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে বলা হচ্ছে খুব দ্রুত সুন্দর মতো এসে সেখানে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো কোনো বিড়াল আছে কিনা? এই যে বিড়াল দেখা যায়, কয়টা দেখা যায়? হ্যাঁ জোরে কথা বলো। দুইটা। কি কালার? কালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হুজুর আমাকে একটু দেখান তো এখানে। তো বিড়ালের পায়ের কাছে সাদা আছে? এই ফাইজা কি এগুলো দেখতেছে নাকি? দেখতেছে?
ওই বিড়াল দুটা বিড়ালের উপরে দেখো এখন একটা খাঁচা পড়বে, খাঁচা। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, এই মুহূর্তে এই দুটা জিন্নাতকে আপনি এই মুহূর্তে বন্দী করে দেন। আল্লাহর হুকুমে এই দুটো জিন্নাতকে বন্দী করে দেওয়া হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আমরা কয়টা জিনের কথা বলছিলাম,
দুইটা।
এই যে লিখে দিছি দুইটা জিন আছে। বিড়াল কয়টা দেখতে পাইছে?
দুইটা।
হ্যাঁ, আমার কথা কি বুঝ করছেন?
দুইটা।
স্পষ্ট ক্লিয়ার। হ্যাঁ, এখন দুটা এই যে বিড়ালের উপরে একটা লোহার খাঁচা পড়বে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। দেখো তো লোহার খাঁচা পড়ছে কিনা? পড়ছে, বলো আলহামদুলিল্লাহ। বিড়ালগুলো কি করতেছে? কি করতেছে বিড়ালগুলা? মারামারি করতেছে ছোটার জন্য। আচ্ছা আচ্ছা, এখন ওই বিড়ালগুলো মানুষ হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যারা আসছেন আপনাদেরকে বলতেছি মানুষের সুরত ধারণ করেন এবং এমন একটা রূপ নিবেন যাতে এই বাচ্চাটায় ভয় না পায়, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো মানুষ হয়ে গেছে, পুরুষ না মহিলা? পুরুষ হয়েছে না মহিলা হয়েছে? মহিলা না? এই মুহূর্তে আপনার জাদুবিদ্যা হারাবেন, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আপনার কষ্ট দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা সাইয়্যিদিনা। জি, তুমি এখানে শুনবা, ঠিক আছে? এই মামকারে শুনবা কি বলে। আমি এই মহিলাগুলোর সাথে কথা বলি। হ্যাঁ, আপনারা কি আমার সাথে কথা বলতে চান? দেখো মহিলা কি বলে, কথা বলতে চায় কি চায় না? হ্যাঁ, চায় না না? আচ্ছা আচ্ছা, তোমার সামনে এখন হুজুর আসবে, ঠিক আছে? দশজন হুজুর আসবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের খাদেমগণ, আপনারা এই মুহূর্তে ফাইজা আক্তারের চোখের সামনে খাঁচাটার পাশে আসেন লোহার লাঠি নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তেত্রিশ। দেখো একজন হুজুর চেয়ারে বসে থাকবে, হ্যাঁ, এমন আসবে, হ্যাঁ, আসলে হুজুর আসলে সালাম দিয়ে বলো সব সবাইকে, হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসেন আপনারা। আসছে হুজুরা? একজন সামনে বসে আছে চেয়ারও, হুজুর হাতে লাঠি আছে নি? জোরে কথা বলো, জোরে জোরে সালাম, জোরে। আর ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে। আচ্ছা আচ্ছা, বলো হুজুর আপনারা কেমন আছেন?
জোরে কথা বলো।
আলহামদুলিল্লাহ বলছে। তুমি কাঁপো কেন? ভয় পেও না, হ্যাঁ ভয় করো না, এত ঠান্ডা আছে।
আমি তোমার ধরে দেখছি না,
হ্যাঁ
হ্যাঁ, ভয় কি?
কে জানা আমরা এখানে আছে, আমরা হুজুর আছে।
আচ্ছা ঠিক আছে, বলো যে হুজুর, বলো হুজুর আমার আম্মুকে, বলো আমার আম্মুকে এই দুই জিন, এই জিনগুলা
আমার আম্মুকে এই তিনগুলা ক্ষতি করে,
ক্ষতি করে, এদেরকে কি করা যায়? বলো এদেরকে কি করা যায়?
নিজেকে কি করা যায়?
হত্যা করা হবে নাকি বন্দি করা হবে? জিগাও, কি বলছে হুজুরা? হত্যা করা হবে। আচ্ছা, এখন আমরা এই জিনগুলোকে ইনশাআল্লাহ হত্যা করব। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। হয়তো দেখো জিনগুলোর গলার মধ্যে একটা ছুরি আছে, ছুরি আছে সাদা, হ্যাঁ ইনশাআল্লাহ এখন ওদের গলাগুলো একবারে কাইটা ফেলাই দেবে, ঠিক আছে? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত থুম্মা ইলাইনা তুরজাউন বিহাক্কি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত থুম্মা ইলাইনা থুম্মা ইলাইনা তুরজাউন থুম্মা ইলাইনা তুরজাউন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত থুম্মা ইলাইনা তুরজাউন। দেখো তোদের কলাগুলো পড়ছে কিনা, রক্ত বার হয়, ভয় পায় না? বলো হুজুর, হুজুর বলো হুজুর এই লাশগুলো আগুন দিয়ে জ্বালাই দেন, এই লাশগুলোতে আগুন ধরে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো তো আগুন ধরে গেছে, আগুন জ্বললে একবার ছাই হলে আমাকে বলবো, ঠিক আছে? ছাই হয়ে গেলে আমাকে বলবো। প্রিয় গাইজ, আমরা এইভাবেই কাজ করে থাকি দেশ এবং প্রবাসে, সারা ওয়ার্ল্ডে আমরা কাজ করে থাকি আলহামদুলিল্লাহ। কোরআনের তদবির হচ্ছে পৃথিবীতে অথেন্টিক এবং সর্বোচ্চ চূড়ান্ত পর্যায়ের তদবির। শেষ জামানায়, আখিরি জামানায় কোরআনের সুস্পষ্ট সহি তদবির ছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতরা সঠিকভাবে সহিভাবে সুস্থ হওয়া এখন আর সম্ভব নয়। এটা আগেও ছিল না, এখনো নাই, ঠিক আছে?
না।
কিয়ামত যতদূর আসবে, কিয়ামত পর্যন্ত কোরআনের তদবিরের মাধ্যমে মানুষ একবারে পরিপূর্ণ শেফা লাভ করবে ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
অনেকে বলে থাকেন যে কুফরি কালাম নাকি কোরআন দিয়ে কাটা যায় না, কুফরি কালাম নাকি কাটতে আবার কুফরি কালাম করা লাগে, ঠিক আছে?
হুম।
এটা এক একবারে ভ্রান্ত পথ, ভ্রান্ত মত, ভ্রান্ত আকীদা। যারা বলেন কুফরি কালাম কোরআন দিয়ে কাটা যায় না, লা শাক্কা ফি লা রাইবা ফি, সে একজন কুফরি করলো, সে এখন আর মুসলমান নাই।
হুম।
কোরআনের শক্তির উপরে তামাম দুনিয়াতে আকাশ ও জমিনে কোরআনের শক্তির উপরে আর কোনো কুফরি, কোনো তাগুতের শক্তি হইতে পারে না।
না।
মনে রাখবেন, কোরআনের সামনে জাদু মাথা নত করবেই। আল্লাহ পাক বলেছেন যে ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিস-সিহর, যখন মুসা আলাইহিস সালামের সামনে জাদুকররা জাদু শক্তি কৌশল খাটালো, তখন যখন সমস্ত জাদুগুলো ছেড়ে দিল, তখন মুসা আলাইহিস সালাম তিনি বললেন ইন্নাল্লাহা সায়ুবতিলু, নিশ্চয়ই আমার আল্লাহ তাআলা এই সমস্ত জাদুগুলো কি করবেন, ধ্বংস করে দিবেন, ঠিক আছে? ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, এবং তারা কখনোই সুস্পষ্টভাবে তাদের সমস্ত কাজ সম্পূর্ণ করতে পারবে না যারা এই জাদুবিদ্যা নিয়ে ফিতনা সৃষ্টি করে, জাদুর মাধ্যমে ফাসাদ সৃষ্টি করে জমিনে। এবং বলেছে ইউহিক্কুল্লাহুল হাক্ক, যে আল্লাহ তাআলা তার সত্যকে প্রতিষ্ঠিত করবেন বিকালিমাতি, তার পরিকল্পনা অনুযায়ী, তার বর্ণনা অনুযায়ী, ঠিক আছে? ওয়ালাউ কারিহাল মুজরিমুন, আর পাপীর দলেরা মনে করে এটা একটা ভ্রান্ত বিষয়, যে আসলে এটা নয়।
হুম।
আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন। জাদু কোনোদিনই কোরআনের উপরে বিজয় গ্রহণ করবেন না ইনশাআল্লাহ আজিজ।
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছাই হয়ে গেছে পুরে, ছাইগুলো দেখা যায়নি। পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাইগুলোতে ফু দাও, সব চলে গেছে। বলো আলহামদুলিল্লাহ। বলে হুজুর আমার আম্মুকে মাথায় বান মারা আছে, এই বানগুলো কাটেন। তোমার আম্মুর মাথার মধ্যে হুজুর এখন হাত দিবে, হ্যাঁ দেখবা হাত দিয়ে ফু দিবে, ঠিক আছে?
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই। ইন্নাহু হুজুর, আপনারা এই মুহূর্তে তানিয়া আক্তার নামে, তানিয়া আক্তারের নামে আকাশ এবং জমিনে, ইথারে, বাতাসে, অক্সিজেনে, কোনো কবরে, কোনো শ্মশান ঘাটে, কোনো কবরস্থানে, কোনো মরুভূমির বালির নিচে, কোনো পানির নিচে, কোনো খাল বিল মহাসমুদ্রের নিচে, কোনো গাছের আগায়, কোনো গাছের চূড়ায়, কোনো পাহাড়ের চূড়ায়, এবং কি কোনো দুর্গা, কোনো মণ্ডপে, কোনো পূজায়, কোনো ধরনের কোনো মূর্তির ভিতরে, কোনো প্রাণীর ভিতরে, কোনো ফল গাছের ফলের ভিতরে, যদি কোনো মাছের পেটের ভিতরে কোনো ধরনের তদবির, তাবিজ তোমার ইত্যাদি কুফরি কালাম তানিয়ার নামে করে থাকে, এই সবগুলোকে আপনারা এখন দেখতে পাবেন। চক্ষু বন্ধ করেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো তাবিজ করে উঠে নিয়ে আসেন এই মুহূর্তে। এবং তানিয়া আক্তার যে ঘরে থাকে সেই ঘরে যত জাদু তন্ত্র মন্ত্র সবকিছু উঠে আয় না, ওটা সাই করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান্নামা ইয়াসলাউনাহা ফাবিইসাল করার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার করতে কোথায়? তাদের কথা। আচ্ছা দেখতে ওই আর কত বড়টা। জি হুজুরকে বলো, হুজুর আপনাদেরকে ধন্যবাদ, সালাম দিয়ে দাও জোরে। চলে গেছে বলো আলহামদুলিল্লাহ। এখন আবার কালো হয়ে যাবে সবকিছু। হ্যাঁ, এমন সাদা না কালো? কালো হয়ে গেছে সব না? চোখ খোলো, আমার দেখতেছো নি? হ্যাঁ করো।
হ্যালো।